হ্যালো এভরিওয়ান, আমার আরও একটা ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আগের ভিডিওটার সাথে এই ভিডিওটার কোনো মিল নেই, এছাড়া আগের ভিডিও দেখেছো, এই ভিডিওটা স্কিপ করে যাও না দয়া করে। এইখান দিয়ে শুরু করছি কারণ এটা সরস্বতী পুজো ভ্লগ তো, তাই সারাদিন কী কী করলাম সবটাই দেখাতে হবে। শুরুতে সেজেছি সেটা দেখাবো না, আর বর আমার সাথে ডান্স করেছে সেই ক্লিপটা বাদ দিলে চলে, তো ওই জন্য এখান দিয়েই শুরু করলাম। সেজে গুজে আমরা প্রথমে চলে গেছিলাম চন্দননগর স্ট্যান্ড। চন্দননগর স্ট্যান্ডে প্রচুর ভিড় হয়েছিল এদিনকে, এমনকি ব্যারিকেড দিয়ে আটকেও দিয়েছিল। আমরা সকালে গেছিলাম সেই জন্য অতটা ভিড় পাইনি। তারপর আখের রস খেয়ে চলে গেছিলাম আমার স্কুল কৃষ্ণভাবিনী নারী শিক্ষা মন্দির। স্কুলে গিয়ে মনটা কেমন করছিল, যেদিকেই তাকাচ্ছি সেদিকেই এক গুচ্ছ স্মৃতি। মনে হচ্ছিল যদি শৈশবে ফিরে যেতে পারতাম। ওই দিনগুলো বেশ ভালো ছিল। স্কুল থেকে একবার বাড়ি এসেছিলাম বলে পাড়ার ঠাকুরটাও দেখিয়ে দিলাম। আর এই হচ্ছে আমার স্কুল লাইফের সমস্ত বন্ধুরা, আরও অনেকে আছে, বাট আমরা এই কজনই জড়ো হয়েছিলাম। আর এই যে তানিশার খুব গরম লাগছিল, তো আমরা বলছিলাম বৌদির একটা ক্লিপ তো দিতেই হবে, গরম লাগার ক্লিপ। তারপরে সফটি নিয়ে আমরা অনেকে মজা করছিলাম। এটা আমাদেরই ফ্রেন্ডের দোকান, অনন্যার দোকানে আমরা জড়ো হয়েছিলাম। আর তারপর তোমাদের ফেভারিট ইউটিউবার বেবি রেসার, ও তো আমার বন্ধু, ওর সাথে একটা ক্লিপ নিয়ে চলে গেছিলাম খাওয়া দাওয়া করতে। আমরা গেছিলাম চুঁচুড়া সিটি ক্লাবে। এটা কোনো পেড প্রমোশন নয়, আমার ভালো লেগেছে সেই জন্য আমি দেখাচ্ছি। ওখানে আমরা fish finger, hot garlic chicken এসব খেয়েছিলাম স্টার্টারে। তারপর mixed fried rice, chicken tikka masala, salad, cold drinks এইসব। আর এই যে মৌরিটা, এটা চুরি করার একটা আলাদাই মজা, কিন্তু আমি খেয়ে দিয়েই এসেছিলাম। তারপরে চলে গেছিলাম দিদার বাড়ি। দিদা বারবার ফোন করছে, তোরা গোটা সেদ্ধ নিয়ে যাবি না, কারণ দিদার বাড়িতেই গোটা সেদ্ধ আছে, আমাদের কারোর বাড়িতেই আর নেই। আমি তো গোটা সেদ্ধ খেতে দারুণ ভালোবাসি, তোমরা আর কে কে ভালোবাসো কমেন্ট সেকশনে জানিও তো। এরপরে মাকে গোটা সেদ্ধ পৌঁছে দিয়ে আমি বাড়ি চলে এসেছিলাম। তার আগে একটু দিদার আদর খেয়ে নিয়েছিলাম। এদিন রাত্রিরে আবার আমাদের একটা Girls night out ছিল। আমি এই কোরিয়ান স্টাইল ম্যাগিটা বানিয়েছিলাম আর জিয়ন এনেছিল এই চিলি চিকেনটা। গল্প আড্ডায় বন্ধুদের সাথে দিনটা শেষ করলাম।